যারা ফ্রি মাইনিংয়ে টেলিগ্রামে কাজ করেন তাদের জন্য পাঁচটা সাইট নিয়ে আজকে আপডেট দিব। সেই আপডেটের মধ্যে প্রথম যে সাইট নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মেজর। মেজরের সাইট নিয়ে অনেকেই কাজ করতেছেন, তারা অনেকেই আমাকে আপডেট জানতে চাইছেন যে ভাই এটা লিস্টিং কবে হবে। তাদের জন্য আমি বলতে চাই এই মেজর সাইট কিন্তু লিস্টিং ডেট দিয়ে দিয়েছে অলরেডি, ঠিক আছে। কিন্তু এটা মাইনিং চলবে মনে হয় বিশ তারিখ পর্যন্ত এবং বিশ তারিখের পর এটা বিভিন্ন কার্যক্রম বন্ধ হয়ে যাবে। এবং এই বিশ তারিখের মধ্যে আপনারা অবশ্যই এরকম এনএফটি কানেক্ট করে নেবেন। আমি কিন্তু অলরেডি দুইটা কানেক্ট করে নিচ্ছি এবং একটা ফ্রিতে আর একটা স্টার লাগছে। এবং যারা অনেকে স্টার কিনতে পারতেছেন না তারা কমেন্ট করে জানাবেন, যদি এরকম ভিডিও লাগে তাহলে আমি ভিডিও মেক করে দিব, যাতে সহজেই আপনারা স্টার কিনে এরকম কালেক্ট করতে পারবেন। এবং বিভিন্ন সাইটে বিভিন্নভাবে স্টার লাগে, টোন লাগে, এই জন্য ভিডিও যদি চান আমি দিয়ে দেবো। তারপরে এরকম মিনি গেম খেলে খেলে আপনারা ইনকাম করতে পারবেন। এখানে পাজেল ড্রপ আছে, পাজেল ড্রপের মাধ্যমে আপনারা বিভিন্ন কয়েন কালেক্ট করতে পারবেন। এবং এরকম পাজেল ড্রপ সহ বিভিন্ন সাইটের কম্বো পাওয়ার জন্য আমাদের অপশানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, এই চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে থাকবেন এবং জয়েন একদম ফ্রি। বিভিন্ন আপডেট দেওয়া যাবে, কোন সাইট কবে লিস্টিং হবে সেটা আপডেট দেওয়া হয় এবং বিভিন্ন শেয়ার সাইটের লিঙ্ক দেওয়া আছে। এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। অনেকে হয়তো মনে করছেন চ্যানেলের সাবস্ক্রাইব সংখ্যা খুবই কম, কিন্তু আসলে আমাদের একটা চ্যানেল ছিল, অনেক ভালো একটা চ্যানেল, সেই চ্যানেলটা নষ্ট হয়ে গেছে, যার কারণে নতুন করে শুরু করতে হয়েছে। এবং আমাদের পুরাতন যারা ভিউয়ার্স ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নতুন ভিউয়ার্স তারাও চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলেন শুরু করা যাক। মেজর কবে লিস্টিং হবে, এই এই সাইট কিন্তু এটা লিস্টিং ডেট দিয়েছে আঠাশ তারিখ। আঠাশ তারিখের মধ্যে এটা অবশ্যই লিস্টিং হবে এবং এটা ভালো একটা পেমেন্ট পাবো ইনশাল্লাহ আশা করা যায়। দ্বিতীয় যে সাইট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সিট ওয়ালেট। এই সাইটটা নিয়ে অনেকে কাজ করতেছেন আমাদের পরামর্শ, যারা এখনো কাজ করেনি তারা আমাদের মোর অপশানের ডিসক্রিপশন বক্সে যে যে চ্যানেলের কথা বলছিলাম, টেলিগ্রাম চ্যানেলের কথা, সেই চ্যানেলে আমাদের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই আপনারা কাজ শুরু করবেন। এটা কিন্তু বিভিন্নভাবে মাইনিং অনেকটা শেষ হয়েছে এবং অল্প কিছু মাইনিং চলতেছে এবং এটা কিন্তু নভেম্বর মাসে লিস্টিং হবে, কিন্তু এখনও লিস্টিং অ্যানাউন্সমেন্ট করে নাই, কিন্তু আশা করি আমরা এটা নভেম্বর মাসে আমরা পেমেন্ট হাতে পাবো ইনশাল্লাহ। এইভাবে হান্টিং করে আপনারা কয়েন সংগ্রহ করতে পারবেন, এখানে ক্লেম করে কয়েন সংগ্রহ করতে পারবেন। তিন নাম্বার যে সাইটের কথা বলবো সেটা হচ্ছে ডব্লিউ কয়েন। এই ডব্লিউ কয়েন অত্যন্ত ভালো একটা প্রজেক্ট, এইটা হচ্ছে ট্রাস্ট ওয়ালেটের নিজস্ব প্রজেক্ট, এই জন্য এটা আমাদের পেমেন্ট দিবে মোটামুটি আশা করা যায়। এবং এটা কিন্তু মাইনিং মোটামুটি বিশ তারিখ পর্যন্ত চলবে। বিশ তারিখের মধ্যে আমাদের বিভিন্ন কাজ সমাধান করতে হবে, বিভিন্ন টাস্ক পূরণ করতে হবে, বিশেষ করে ওয়ালেট কানেক্ট করতে হবে। যাদের ওয়ালেট কানেক্ট নাই তারা এখানে উপর অপশানে সেটিংয়ের অপশানে বাম পাশে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আমার এখানে দেখেন ডিসকানেক্ট লেখা আছে, অর্থাৎ অর্থাৎ আমার এখানে ওয়ালেট কানেক্ট করা আছে টোন ওয়ালেট, এই জন্য আমি করলাম না। যাদের নাই তারা এখানে কানেক্ট করে নেবেন। এটা কিন্তু বিশ তারিখে স্ন্যাপশট হবে, তাই বিশ তারিখের পূর্বেই যা যাবতীয় কাজ করবেন। যারা স্টাকিং করে রাখছেন তারা স্টাকিং থেকে এভাবে ক্লেম করে নেবেন। আমি এটা ক্লেম করে নিলাম, স্টাকিং রাখছিলাম। চার নাম্বারে যে সাইটের কথা বলবো সেটা হচ্ছে ইয়েস কয়েন। ইয়েস কয়েন এটা কিন্তু অনেক দিন ধরে আপনারা কাজ করতেছেন, মাঝখানে অনেকে কাজ বন্ধ করতেন, কারণ এটা অনেকে নিউজ ছিল, নিউজ কিন্তু অফ হয়ে গেছিলো, কিন্তু বর্তমানে আবার নিউজ বর্তমানে আবার নতুন নিউজ আসছে, এটা কিন্তু অচিরেই লিস্টিং হবে এবং এটা বাইন্যান্সে লিস্টিং হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি এবং আমাদের ভালো একটা পেমেন্ট দিবে, ঠিক আছে। এবং ইয়েস কয়েনে আপনারা শিওর এলিজিবল হওয়ার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে প্রতিদিন আপনি ডেলি কাজ ডেলি টাস্ক করতে হবে।
এবং আপনাদের এরকম যে টাস্কগুলো আছে এগুলো কমপ্লিট করে রাখতে হবে, ঠিক আছে। এবং এবং আপনারা ওয়ালেট কানেক্ট করে রাখবেন, তাহলে আপনারা এলিজিবল হতে পারবেন, ঠিক। আপনাদের নিয়মিত কাজ করতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনারা এলিজিবল হবেন এবং ভালো একটা পেমেন্ট পাবেন ইনশাল্লাহ এই ইয়েস কয়েন থেকে। ঠিক। পাঁচ নাম্বার যে সাইটের কথা বলবো সেটা হচ্ছে ট্যাপ শপ। এই ট্যাপ শপের কথা শুনে অনেকে হয়তো গালমন্দ করবেন, কিন্তু আসলে না, আমিও গালমন্দ করেছিলাম। কিন্তু এটা যে নিউজ আছে এটা কিন্তু মোটামুটি আমাদের হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দিবে এই মাসে, অর্থাৎ নভেম্বর মাসে চব্বিশ তারিখে এটা লিস্টিংয়ের ডেট রয়েছে এবং এটা বিটগেট থেকে অ্যানাউন্সমেন্ট করছে। আপনারা জানেন বিটগেট একটা বড় একটা এক্সচেঞ্জ, এটা পৃথিবীর মধ্যে হাজার হাজার এক্সচেঞ্জ। আমাদের শিওর এটা চব্বিশ তারিখে আমাদের পেমেন্ট হবে, ঠিক আছে। যারা এখনও কাজ অফ করে রাখছেন তারা অবশ্যই কাজ আবার শুরু করবেন, চালু করবেন, বেশি বেশি কয়েন সংগ্রহ করে নেবেন এবং ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এই হলো পাঁচটা সাইটের আপডেট। তাছাড়া কয়েকটা সাইটের আমি আপডেট দিয়ে যাই, সেটা হচ্ছে Memefi। Memefi এটা কিন্তু আমাদের বিশাল একটা স্ক্যাম করছে, ধোকা করছে, অনেকে অনেক ইনভেস্ট করছে, যারা যে পরিমাণ ইনভেস্ট করছে সেই পরিমাণ টোকেন কিন্তু পায় নাই। Memefi আমাদের কিভাবে ধোকা দিল একটু দেখেন। এখানে আমি টোন খরচ করেছিলাম একটা, সেখানে আমার টোকেন আসছে সাতশো কয়েকটা, তার মধ্যে একশো পাঁচটা এখানে ফি কাটছে, ফি ফি ক্লেম করার সময় ফি কাটছে, কাটার পরে আমি ছয়শো তেত্রিশটা পাইছি, ঠিক আছে। জানি না এটার দাম কত হবে, ফ্রি মার্কেটে এটার দাম চলতেছে জিরো পয়েন্ট জিরো ওয়ান, অর্থাৎ এক সেন্ট করে, zero point zero one one. তবে দেখা যাক এটা বাইশ তারিখে লিস্টিং হবে এবং বাইশ তারিখে লিস্টিংয়ের সময় এটা যদি আমাদের ভালো একটা দাম আসে তাহলে হয়তো কিছু টাকা উঠবে, আর যদি ভালো দাম না আসে তাহলে এটা হ্যামস্টারের মতো আমাদের ধোকা দিবে। তবে হ্যামস্টার পরবর্তীতে কিছু দাম বাড়ছিল, তবে হ্যামস্টার আমাদের যেরকম টোকেন কম দিছিল এবং দামও খুব বেশি না, এটাও সেরকম আমাদের টোকেন খুবই কম দিল এবং হ্যামস্টারের মতো একটা স্ক্যাম করলো এবং ধোকা দিল, ঠিক আছে। তাই এইসব সাইটে একটু বুঝে শুনে ইনভেস্ট করবেন। আমি কোনো ইনভেস্টের পক্ষে না, কারণ আমরা ফ্রি মাইনিং করতে আসি, ফ্রিতে যেটুকু পাওয়া যায় সেটুকু আমরা নিব, ঠিক আছে। আমার কাছে টোন ছিল বিধায় টোন ইনভেস্ট করেছি, কিন্তু আমি সবাইকে পরামর্শ দিছিলাম যেন Memefi কোনো টোন ইনভেস্ট না করা হয়, ঠিক আছে। ফ্রিতে যেটা পাবেন সেটা লাভ। অনেকেই যারা টোন খরচ করেনি এবং কাজও খুব অল্প করেছে, তারা দেখা যাচ্ছে সত্তর হাজার বিশ হাজারের মতো টোকেন পাইছে। আমার কথা হয়েছে সে দুইশো ডলার খরচ করছে, সে যে টোকেন পাইছে সেটা বিক্রি করলে হয়তো আশি ডলার পাওয়া যাবে, ঠিক আছে। এইভাবে আমাদের ধোকা দিছে এই Memefi। তাই আপনারা বুঝে শুনে ফ্রি মাইনিংয়ের কাজ করতেছেন, অবশ্যই ইনভেস্ট সাইট থেকে বিরত থাকবেন। সবাই ভালো থাকবেন।